কারবালাতে হোসেন শহীদ নবীজি আর না এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মাশাআল্লাহ। আমার নবীজি কবরে আসবে, উম্মতের দেখা দিবে, যে না চিনবে নবীজিকে মারহাবা, যে না চিনবে নবীজিকে জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহ আল্লাহ একদিন লইয়া যাইবা, আসে কো বানাইয়া নিও। মাশাআল্লাহ। নবীজির পাগল বানাইয়া নিও, নবীজির প্রেম ঈমানের মূল, নবীজির প্রেম ঈমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। মাশাআল্লাহ। আহা কবরে পরীক্ষা হবে, নবীজি দেখা দিবে, যে না চিনবে নবীজিকে। মাশাআল্লাহ। আহা যে না চিনবে নবীজিকে জান্নাত পাওয়ার আশা নাই। আহা মহরমের 10 তারিখে, মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, আরে কি ঘটাইলেন রব্বানা। মাশাআল্লাহ। আহা কলি জাপাটিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মাশাআল্লাহ। হাসান শহীদ জগরেতে, হাসান শহীদ জগরেতে, হোসেন শহীদ কারবালা, আরে হোসেন শহীদ কারবালা। জয়নাল আবেদিন বন্দী হইল এজি দারয় জেলখানা। মাশাআল্লাহ।
বছর গরে আসলো বাজান ইমানদারের কান্নার মাস, বছর গরে আসলো বাজান ইমানদারের কান্নার মাস। আল্লাহ আল্লাহ। বিশ্ব মুসলিম কান্দে আজি, বিশ্ব মুসলিম কান্দে আজি, আয় হোসাইন আয় রে আয়, বছর গোরে আসলো বাজান ইমানদারের কান্নার মাগান, বছর গোরে আসলো বাজান ইমানদারের কান্নার মাগান। আল্লাহ। আর বিশ্ব মুসলিম কান্দে আজি, বিশ্ব মুসলিম কান্দে বাজার, হায় হোসাইন আয় রে আয়, বছর করে আসলো বাজার, হায় রে বারবালার মাস, বছর করে আসলো বাজার, কারবালার কারবালার মাস। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মা রানী জিয়া রানী, মা রানী জিয়া রানী, রানী মাগো সকিনা, আরে রানী মাগো সকিনা, এক গরে তিনজন রানী হালে সোনার মদিনা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আয় মোহাম্মদ মদিনা ওয়ালা, আয় রে আবার বুকে আয়। আল্লাহ। আর কান্দার তোর এই আশাকে শান্তি দাও মোর কলি জাগায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। আয় মোহাম্মদ নবী বখশে, আয় গো আমার বুকে আয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। বানের মুর্শিদ মুর্শিদ বলিতে পারি না তোমারে, নবী বখশে বাজানো বলিতে পারি না তোমারে। মাশাআল্লাহ।
সব নিয়া হরণ করে আশার বালি দিয়া মোরে, এই কথা কি নাই তোমার মনে? মারহাবা। হাইয়া কোন গেল বাসুরিলা অবলারে কান্দাইলা, হায়া কি নাই তোমার অন্তরে? মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একজন নবিয়া ছিল গো সোনার মদিনা, একজন নবিয়া ছিল গো সোনার মদিনা। মারহাবা আল্লাহ। আরে জাগার উপর পরেন দরদ স্বয়ং রাবানা, হায় হায় জাগার উপর পরেন দরদ স্বয়ং রাবানা, একজন নবিয়া ছিল গো সোনার মদিনা। মাশাআল্লাহ। মহাবতে লা ইলাহা
সাল্লাল্লাহু যদি আসি কখনো ইনশাআল্লাহ আপনাদের আলোচনা করার চেষ্টা করবো। তবে আগে ভাগে কই দিছি, আলম ভাই আপনাদেরও কই দিয়ে, এলাকা যদি আমরা দাওয়াত দেন কখনো অন্তপক্ষে 3 ঘন্টা সময় রাখবেন। কয় ঘন্টা? 2-3 ঘন্টা না করলে হুদয় যে আমরা খিদে গেছি, আমি নিজে কইতে আমি কোনো ওয়াজ তাল খাইছি না। ইনশাল্লাহ আবার যদি আসি আমার বাড়িকে সবদ্ধ করে আপনাদের থেকে বিদায় নিয়ে আমি আপনাদের জন্য দোয়া আছে, আপনাদের আমার জন্য দোয়া করবেন। সবাইকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। অল্প সময়ে সুন্দর আলোচনা করছেন আমার ভাই mawlana Bahar uddin জালালী সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতিহি। এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন বর্তমান সময়ের আন্তর্জাতিক সুখ্যাতি অর্জনকারী আহলে সুন্নাত ওয়াল জামাতের।